আবার চলে এলাম সত্যি ভূতের গল্প নিয়ে। আজকের গল্প শ্রদ্ধেয়া লেখিকা মহাশ্বেতা দেবীর কলমে শেয়াল কাটার ফুল। শ্রদ্ধেয়া লেখিকাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাসহ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের গল্প। সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত এবং গল্পটি শেয়ার করার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প শেয়াল কাটার ফুল। বুলু স্বপ্নে এতবার বাড়িটা দেখেছে এবং ছেলেটিকেও দেখেছে। সে জানালা দিয়ে চেয়েই বুঝেছিল ও স্বপ্নে যা যা দেখেছে সবই এবার সে দেখে ফেলবে। মেসোমশাইকে সে কিছুই বলেনি, মাসিমাকেও নয়। বাবা ওর কথা কিছুই বিশ্বাস করেনি, দাদাও বিশ্বাস করেনি। তাই আর কাউকে কিছু বলতেই ওর ইচ্ছে হয়নি। গরমের ছুটির আগেই স্বপ্নটা সে দেখতে শুরু করে। রোজ একই স্বপ্ন সে দেখত। সে কথা আমরা তখনও জানি না। আমরা শুধু দেখেছিলাম ক্লাসে ও ভীষণ অন্যমনস্ক হয়ে যাচ্ছিল, রোগা হয়ে যাচ্ছিল খুব, চুপচাপও হয়ে গিয়েছিল সে। কি যেন ভাবত আর শুধুই ভাবত। একদিন ও স্কুলে আসা ছেড়ে দিল। শুনলাম ওর স্লো ফিভার হচ্ছে, এখন ও আর আসবে না স্কুলে। একদিন ওর কাছে গেলাম, তখন বেশ সন্ধে হয়ে আসলো, ঘরে আলো জ্বলেনি। বুলু হঠাৎ বলল, স্বপ্নটার কথা কেউ বিশ্বাস করছে না রে, কিন্তু স্বপ্নের বাড়িটা আর ছেলেটাকে দেখতে পেলেই আমার জ্বর সেরে যাবে। স্বপ্নটা দেখব বলে আমি নিশ্চয়ই জানি, আর স্বপ্নটা দেখার পরেই ঘুম ভেঙে যায়, আর ঘুমোতে পারি না। সেই প্রথম স্বপ্নটার কথা শুনলাম। বললাম, কি স্বপ্ন রে? একটা বাড়ি, একটা একলা ছেলে। আর কি দেখিস? খুব একটা বড় বাড়ি, ছেলেটা সেখানে একেবারে একলা থাকে, ওই আট বছরের ছেলে হবে। বুলু হয়তো আরও বলতো, কিন্তু তখনই ওর বাবা ঘরে ঢোকেন। সে বলেন, আবার আবার তুমি আবল তাবল বকছ।
আর আমাদের বললেন, ওকে উত্তেজিত করো না, এখন তোমরা বাড়ি যাও। আমরা চলে এসেছিলাম। বুলুর বাবা, মা, দাদা সবাই কেমন যেন বেশি ভদ্র, কম কথা বলতো। আমাদের দেখেও যেন দেখতে পেত না। স্কুলের কোনো অনুষ্ঠানেও তারা আসতো না। এরকম একটা সরকারি স্কুলে বুলুকে পড়াতে ওদের মোটেও ইচ্ছে ছিল না। কিন্তু বুলু ছিল রুগ্ন। দূরের সাহেবি স্কুলে যাওয়া আসার ধকল ওর সইবে না বলে বাড়ির কাছের স্কুলে দেওয়া। মনে হতো ওরা খুব লজ্জা পেত ও বাড়ির ছেলে বাংলা স্কুলে পড়ছে বলে। সেই যে চলে আসি আর কখনোই যাইনি ওদের বাড়িতে। শুনেছিলাম ওর মাসি ওকে বহরমপুর নিয়ে গেছে। জায়গা বদলালে নাকি অনেক সময় এরকম ঘিনঘিনে জ্বর সেরে যায়। মেসোমশাই বুলুকে অনেক দিন রাখবে, তারপর ওর বাবা মা গাড়ি করে বহরমপুর গিয়ে বুলুকে তুলে নিয়ে দার্জিলিং চলে যাবে। তারপর যা হয়েছিল সব ওর দাদার কাছে অনেক দিন পরে আমি শুনতে পেরেছি। মাসিদের বাড়ি সৈদাবাদ ছাড়িয়ে ফাঁকা জায়গায়। রাতে বুলু ঘুমিয়েও পড়েছিল, কিন্তু আবার সেই স্বপ্নটা ও দেখতে পেল। একটা মস্ত বাড়ি, বাড়িতে কোনো মানুষজন নেই। বাড়িটা দোতলা, কিন্তু খুব নিচু। ছোট ছোট খুপড়ির মতো জানালা, দরজায় লোহার গজাল পোতা সারি সারি, মাঝে একটি বড় উঠোন। উঠোনের ওপাশে ঘরগুলোর কোণ ঘেঁষে টানা দালান ঘর। দালানে কি পুজোর ব্যবস্থা সাজানো হচ্ছে? একটা লাল কম্বলের আসনে একটা আট বছরের ছেলে লাল চেলির ধুতি পরে কুকড়ে শুয়ে ঘুমোচ্ছে। ছেলেটার কপালে সিঁদুরের ফোঁটা, গলায় জবা ফুলের মালা, গালে চোখের জল শুকিয়ে আছে, হাত পা সরু শেকলে বাঁধা। স্বপ্নে বুলুর মনে হতো ছেলেটার সঙ্গে ওর অনেক দরকারি কথা আছে। এবারও তাই মনে হয়েছিল। আর অমনি বুলু জেগে উঠেছিল। ওর খাটের এক পাশেই মাসি ঘুমোচ্ছে। বুলু জেগে উঠে কেন যেন মশারি তুলে নেমে জানালায় দাঁড়িয়েছিল, আর দাঁড়াতেই বাড়িটা সে দেখতে পেয়েছিল। বুলু স্বপ্নে এতবার বাড়িটা দেখেছে আর ছেলেটিকে দেখেছে যে জানালা দিয়ে চেয়েই ও বুঝেছিল ও স্বপ্নে যা যা দেখেছে সবই এবার সে দেখে ফেলবে।
ছেলেটা দালানে শুয়ে ঘুমোচ্ছিল, কিন্তু বুলুকে দেখেই ও উঠে বসেছিল। বুলু দেখেছিল এখন ওর হাতে পায়ে শেকল নেই, কপালে সিঁদুরের ফোঁটাও নেই, এক হাতে একটা মাটির ঘোড়া। বোধহয় ও ঘোড়াটা নিয়ে খেলছিল। ছেলেটা ওর দিকে চেয়ে হেসেছিল। বুলু একটুও অবাক হয়নি তখন। ছেলেটা যখন ওর জানালার নিচে এসে দাঁড়ালো, বুলু বুঝেছিল ছেলেটা সব পারে। বাড়ির ঘর পেরিয়ে ওর জানালার নিচে এসেও সে দাঁড়াতে পারে। কেমন করে বুঝেছিল বুলু সে নিজেও জানে না। বুলু বলেছিল, তুমি তুমি কে? খুব ফিসফিস করে সে বলেছিল। মাসি জেগে উঠলেই ছেলেটা পালিয়ে যাবে তা বুলু জানত। আমার নাম গোপাল। এটা কি তোমাদের বাড়ি? না, আমাকে নিয়ে এসেছে। তোমাদের বাড়ি কোথায়? ওই যে গঙ্গা, ওই গঙ্গার ওধারে। এখানে আর কেউ নেই তোমার সাথে? না, ওরা নৌকোর বন্দোবস্ত করতে গেছে, পরে আসবে। তোমার শেকল কোথায় গেল? পুজো হোক তবে তো শেকল পরাবে। একা তোমার এখানে ভয় করে না? আমি তো একাই থাকবো। কেন? চুপ। ছেলেটা ঠোঁটে আঙুল রেখেছিল, বলেছিল, ওই ওই ওরা আসছে, নৌকোর শব্দ পাচ্ছ? তখন বুলু দেখেছিল বাড়ির ওপারেই নদী, গঙ্গার জল জোছনায় মাখামাখি, জল দিয়ে একটা মস্ত নৌকা অধিক পানে আসছে। ছেলেটা তখনই পালিয়ে গিয়েছিল। বুলুর তখনই ঘুম পেয়েছিল, ঘুমে দু চোখ জড়িয়ে গিয়েছিল। এতদিনের মধ্যে একদিনও ওর এমন করে ঘুম পায়নি। খুব ঘুমিয়েছিল বুলু। সকালে উঠে এই প্রথম ওর গায়ে জ্বর ছিল না। মাসি আর মেসোমশাই ভারী অবাক হয়ে গিয়েছিল। বুলুর মাকে চিঠি লিখে দিয়েছিল। জানালা দিয়ে বুলু দেখেছিল জানালার ওপারে অনেকখানি ফাঁকা পোড়ামাটির জমি, অনেক দূরে সারি সারি দোকানের চালাঘর, অনেক দূরে গঙ্গা। জমিটাতে একটা আম গাছ আছে, তাতে কচি কচি আম, কিন্তু কেউ আম পাড়তে আসছিল না। একটা পাখিও আম গাছের ডালে এসে বসছিল না। বুলু অবাক হয়নি, ও জানত এর একটাও সত্যি নয়, কিংবা দিনের বেলা এটা সত্যি, রাতের বেলা বাড়িটা আর বাড়ির গা ঘেঁষে কলকল করে বয়ে চলা নদী সত্যি।
মাসিবাড়ির ঝি ঘর ঝাড় দিতে দিতে বলছিল, জানি না বাবা, ওদিকের জানলাটা যে কে খুলে রাখে আর কেনই বা খুলে রাখে। ওরা বিশ্বাস করুক না করুক, আমি বিশ্বাস করি। ও জমিতে গাছ হয় না, ধান হয় না, ও গাছে পাখিও বসে না, একটা ফল ছেলেরাও পারে না। মাসি ঝিকে বকছিল। খেতে বসে বুলু মেসোমশাইকে বলেছিল, আচ্ছা গঙ্গা একসময় অনেক এদিকে ছিল, তাই না? ছিলই তো, দুশো বছরে সরে গেছে। তা তুই কি করে জানলি? ওই পড়েছি। মাসি বলেছিল একেবারে সেরে ওঠ, সব দেখে আনব। বুলু সেদিন দুপুরেও ঘুমিয়েছিল আর রাতেও। ওকে মাসি বা মেসো বাড়ি থেকে বেরিয়ে ওই জমিটায় হাঁটতে বারণ করেনি। বুলু তখনও বাড়ি থেকে বেরোয় না। পাশের জমিটা অমন ন্যাড়া কেন মেশো? মেশো সয়েল কনজারভেটর। ও হেসে বলেছিল, ও একটা মিস্ট্রি, টেস্ট করে দেখেছি, কোনো দোষ নেই। তবু ওখানে না হয় ঘাস আর না জন্মায় আগাছা। মাসি বিরক্ত হয়ে বলেছিল, থাক না ওসব কথা। বুলু একবারও চোখ মেলেনি, কিছু জানতেও চায়নি। ও জানত ও যাই বলবে তাই বড়রা অবিশ্বাস করবে। ও শুধু বলেছিল, মাসি আমার ঘুম পাচ্ছে গো। ছেলেটা আজ মাটির ঘোড়াটা নিয়ে আপন মনে খেলছিল। বুলুকে দেখে ও একটু হেসে উঠে এলো। বুলু বলল, কেন তুমি একা একা থাকো বলো না? বাহ, এখানে আমার কে আছে বলো? কেউ নেই তোমার? না, আমার বাড়ি তো দেউটিতে। দেউটি কোথায় গো? কেন? এখন তো গঙ্গার তলে। এখানে তুমি এলে কেন? এদের পুরুত যে বাবাকে অনেক টাকা দিল গো, তাই চলে এলে? আমি তো জানতামই না। মাটির ঘোড়াটা নিয়ে খেলছিলাম, খেলতে খেলতে এরা আমায় ধরে আনলো। এরা কারা? ওই পুরুতের লোকেরা? ছেলেটা কথায় কথায় হাসে। জোছনার চেয়েও স্পষ্ট এসে বলল, দেশে বর্গি এসেছে বলে সবাই পালিয়ে গেছে না? সবাই? হ্যাঁ সবাই। তোমাকে রেখে গেল কেন? আমি এদের টাকা কড়ি পাহারা দেব না? টাকা কড়ি? হ্যাঁ, এদের যে ঘরা ঘরা টাকা আছে গো। এরা কারা? বাবাকে পুর ঠাকুর বলেছিল জগৎ শেঠদের খাজাঞ্চিখানা এটা। এরা তবে সেই শেঠরাই হবে। তুমি কি করে টাকা পাহারা দেবে গো? কেন? জলের নিচে বসে।
তা কি হতে পারে? সেটা কিচ্ছু জানে না। সব টাকার ঘোড়া নদীতে ফেলে দিতে বলে, আর তারা পালিয়েছে। সে টাকা পাহারা দিতে তো আমাকেই ওরা এনেছে গো। তুমি পাহারা দেবে? নিশ্চয়ই দেব, পাহারাই তো দিই। তুমি তো এখানে আছো। অমনি অমনি হয় বুঝি? পুজো হবে, হোম হবে, তারপর টাকা শুদ্ধ, আমাকে শুদ্ধ নৌকো মাঝগঙ্গায় ডুবিয়ে দিতে হবে তো, নাইলে আমি পাহারা দিতে পারবো বলো? কখন হবে দেখতে পাবে। সে তো অনেক আগে হয়েছিল, সব হয়েছিল, আবার হবে, হতেই হবে। নইলে তুমি জানবে কি করে? তুমি জানবে বলেই তো তোমায় ডেকে এনেছি। আমি জানলে কি হবে? তুমি যখন সব জানবে তখন আমি ঘুমোতে পারবো। তখন দেখো বৃষ্টির পর এখানে ঘাস গজাবে। এখন একটা পাখিও আসে না, তখন এখানে পাখি এসে গাছে বসবে। আমি সব জানলে এইসব হবে? বাহ, তুমি আমার বন্ধু যে। বন্ধুই তো, শুধু মাটির ঘোড়াটা নিয়ে খেলতাম। এখন তুমি এসেছ, এখন তো তোমার একা একা লাগে, তাই না? বুলু আঙুল বাড়িয়ে ওকে ছুঁতে চেয়েছিল। গোপাল এসে পিছিয়ে গিয়েছিল, বলেছিল, আমাকে কি ছুঁতে আছে? পরদিন বুলুর জ্বর আসেনি, কিন্তু দুদিন ওকে ও ঘরে শুতে দেয়নি মাসি। ঘর চুনকাম হয়েছিল। সরকারি বাড়ি এরকম মাঝে মাঝে চুনকাম করতেই হয়। দুদিন ও রাতে ভালো ঘুমোতে পারেনি, শুধু জেগে জেগে উঠেছিল। সেই জন্যই বোধহয় ওর আবার জ্বর আসে। মাসি ওকে দুদিন বাদেই এই ঘরে নিয়ে আসে। মাসি ওর বাবাকেই চিঠি লিখে দিয়েছিল জ্বর আসার পর। মাসি আর মেশো খুব ভয় পেয়েছিল, আবার কেন জ্বর এসেছে। মাসি মেশোকে বলেছিল, পরের ছেলের দায়িত্ব বেশি দূর নেওয়া ঠিক নয়, বুঝলে? মেশো বলেছিল, ওরাও তো আসেন, তখন দেখা যাবে। হ্যাঁ, নিশ্চয়ই নিয়ে যাক। বাবা মা আসবে, ওকে নিয়ে চলে যাবে জেনে বুলুর অসম্ভব কান্না পেয়ে গিয়েছিল। কতদিন কতকাল ধরে গোপাল শুধু একটা মাটির ঘোড়া নিয়ে খেলত। এখন বুলু আসার পর তবে না ওর একলা থাকা ঘুচেছিল। একলা থাকতে সে কি কষ্ট বুলু জানে। স্কুলের আগে আর পরে নিজেদের বাড়িতেও বুলু ভীষণ একলা থাক। গোপালেরও কষ্ট হয়েছিল নিশ্চয়। গোপালের চোখের জলের দাগ ছিল গালে, মুখ শুকিয়ে গিয়েছিল। আবছা আলোতে বুলু দেখেছিল গোপালের হাতে পায়ে শেকল, গলায় জবা ফুলের মালা, কপালে সিঁদুরের ফোঁটা।
বুলু আবছা দেখেছিল। আজ রাতে খুব ঝোড়ো বাদুলে বাতাস বইছিল, বারবার চাঁদ ঠেকে যাচ্ছিল ছেঁড়া ছেঁড়া মেঘে। আমি দুদিন আসিনি, তুমি তো চলে যাচ্ছ। তুমি জানো? আমি জানি। আজ তুমি ফোঁটা পড়েছ, মালা পড়েছ কেন? পুজো হয়ে গেল যে। গোপাল ফুপিয়ে কেঁদে বলেছিল, আমার আমার বড্ড ভয় করছে। হাতে পায়ে শেকল নিয়ে এলে কি করে তুমি? পালিয়ে এলাম। একেবারে পালিয়ে আসতে পারো? কেমন করে পারবো বলো? এখনই নৌকো আসবে, বাড়ির নিচ থেকে গঙ্গা অব্দি সুড়ঙ্গ আছে জানো? উঠোনের মাঝখানে একটা শেকল বাঁধা আংটা দেখেছ? এতদিন দেখিনি, আজ বুলু দেখেছিল। ওটা চাপা দরজা, শেকল টেনে আংটা শুদ্ধ টেনে তুললে দেখবে সিঁড়ি নিচে নেমে গেছে। নৌকো ওই অবধি চলে আসে। দেউটি থেকে ওরা যখন আমায় আনে ওই পথেই এনেছিল। তখন তখন যদি না আসতে, যদি তখনই পালিয়ে যেতে। বাহ, আমার বাবা যে আমায় বেঁচে দিল। তখন কি আর পালানো যায়? আর পারলে তো পারতাম, কিন্তু কেন বেঁচে দিল? নইলে যে ওদের জগ দেওয়া হতো না। তোমাকে তোমাকে ওরা জগ দিয়েছিল? হ্যাঁ গো। আবছা আলো, এই আছে এই নেই। গোপাল বলল, এবার এবার আমি যাই। বুলু দেখল গোপাল ছুটে চলে যাচ্ছে, চলে গেল বাড়ির ভেতর। কোথায় যেন ঢং ঢং করে ঘন্টা বাজল। গোপাল এখন যেন আর পারছে না, অথচ একটু আগে ও ছুটে এসেছিল। পা ঘষতে ঘষতে গোপাল পালাতে চেষ্টা করেছে। কারা যেন ঢুকে পড়ল। দুজন লোক শেকল টেনে আংটা জোড়া কপাট তুলে ধরল। বুলুর বুক ধরাস করছিল। মাটির নিচ থেকে উঠোনে কারা উঠে এলো। ঘরের দরজা খুলে কলসির পর পিতলের কলসি টেনে আনতে লাগলো। একজন লোক গোপালকে পাজাকোলা করে তুলে ধরল। বাড়ির নিচ থেকে শাসা শব্দ। বুলু দেখল চারটে ছিপ গঙ্গায় বেরিয়ে গেল। গোপাল কাঁদছে, না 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 না, আমাকে এমন করো না। বুড়ো লোকটা ওর মুখ চাপা দিল। হুম হুম হুম।
উম উম বোবা কান্না, ও কেঁদে চলেছে। ওরা ওরা সবাই নেমে গেল উঠোনের মাঝের গহ্বর দিয়ে। ঝাপাত করে চাপা দরজা পড়ল। এখন কোনো লোক নেই। দালানে একটা মাটির ঘোড়া, পিদিম নিভে গেছে। এই জোছনা আছে, এই নেই। কালো কালো চেরা মেঘ যেন আকাশ গঙ্গায় খ্যাপা ঢেউ। খটখট করে খড়মের শব্দ। অসম্ভব লম্বা একজন বুড়ো লোক এগিয়ে এলো। মাথা নোড়া, পরনে গরদ, গলায় রুদ্রাক্ষ। সে শেকল দিয়ে কলসির গলা জড়াচ্ছে। শেকলের মুখ গোপালের পায়ের শেকলের সঙ্গে কি দিয়ে ঠুকে জড়িয়ে দিচ্ছে। দিতে দিতে লোকটি চেঁচিয়ে বলল, ছিপ আগে নাও, নৌকো ভাসিয়ে উঠতে হবে। নৌকো এখন মাঝ গঙ্গায়। নৌকো থেকে সবাই ঝুপঝাপ করে জলে লাফিয়ে পড়ে সাঁতরে ছিপে উঠেছে। বুলু ছুটে গিয়ে দরজা খুলল, বেরিয়ে গেল পাশের দিকে। চাপা দরজাটা কি ও খুলতে পারবে না? চোরা সিঁড়ির নিচে কি একটা ছিপও আর থাকবে না? কিন্তু কোথায় বাড়ি, কোথায় কি? পায়ের নিচে শুধু পোড়া মাটি। মাটির নিচ থেকে কে গুমড়ে কেঁদে উঠল, না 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 না। বুলু নাকি সেই পোড়ো মাটির পোড়ো জায়গায় একটা মাটির ঘোড়ো আঁকড়ে ধরে অজ্ঞান হয়ে পড়েছিল। ওর বাবা, মা, দাদা সবাই এসেছিল, কিন্তু বুলু তখন যে কার কথা বলছিল, ও বুঝি একলা থাকবে? সব কথা ওরা বোঝেইনি, ডাক্তারও সব বুঝতে পারেনি। এখন বাতাসে সব সময় ভাইরাস থাকে, মাঝে মাঝে ব্রেন ফিভার এমন হতে পারে যে ডাক্তারও কিছু করতে পারে না। বুলুর দাদা শুধু ওর কাছে বসে বলেছিল, আমি কিছু বিশ্বাস করছি না, তবে বুলু এইসব কথা আমাকে বলে গেছে। ওর মাসি আর মেসো আর সে বাড়িতে আর থাকেনি, ওরা নাকি থাকতে পারছিলেন না। তবে সেবার হঠাৎ কদিন ধরে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, তারপর নাকি এতদিনের পুরো ন্যাড়া জমিটা ঘাসে ঢেকে গিয়েছিল। ঘাসের মাঝে মাঝে শিয়াল কাটার চারা।
হলদে এক ফোঁটা ফুল আর কয়েকটা টিয়া পাখি আম গাছটার ডালে বসে ভারী গোলমাল করছিল। চলে যাবার আগে বুলুর মাসি সেই মাটির ঘোড়াটা খুঁজতে গিয়ে ঘোড়াটা খুঁজে পায়নি, শুধু শেয়াল কাটার ফুল দেখে। টিয়া পাখির চেঁচামেচি শুনে সে চলে এসেছিলেন। শেয়াল কাটার ফুল যে এত সুন্দর হয় তা তিনি আগেও জানতেন না। মনে হয়েছিল ঘাসের ওপর যেন ছোট ছেলেদের দৌড়ে চলে যাবার শব্দ, কিন্তু এখানে তো চারিদিকে দোকান বাজার। অমন কত দূরের শব্দ কাছে বলে মনে হয় তার কাছে।